কেউ ডাকেন চুম্বক আবুল, কেউ বা ম্যাগনেট মাঝি। ব্যতিক্রমী কাজের জন্যই এমন পরিচিতি বুড়িগঙ্গার আবুল হোসেনের। চুম্বকের মাধ্যমে নদীর তলদেশ থেকে পয়সা টুকিয়েই মাসে একটা বড় উপার্জন হয় তার। বলেন, বুড়িগঙ্গা কখনোই খালি হাতে ফেরায় না কাউকে। ব্যতিক্রমী এই মাঝির চুম্বক যাত্রার আরও গল্প শোনাচ্ছেন সহকর্মী ভাস্কর ভাদুরী, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম রাকিব।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
বুড়িগঙ্গার বাবুবাজার ঘাটে শত শত খেয়া নৌকার মাঝির ভিড়ে আছেন একজন ম্যাগনেট মাঝি আবুল হোসেনও। যাত্রী পারাপারে নৌকার সিরিয়াল একটু বেশি হলেই মাঝ নদীতে বেরিয়ে পড়েন তিনি। সঙ্গী হয় একশো ফিটের লম্বা রশি আর দুই থেকে আড়াই কেজি ওজনের তিনটি চুম্বক। নদীর তলদেশে পড়ে থাকা কয়েন কিংবা পয়সা কুড়াতে প্রতিবার চুম্বক ফেলার পর নৌকা নিয়ে প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দেন ম্যাগনেট মাঝি। প্রথমবার চুম্বকের টানে উঠে আসে মাত্র ষাট টাকা। এতে কিছুটা হতাশ ম্যাগনেট মাঝি। মন খারাপ নিয়ে তাই এবার বড় চুম্বক ফেললেন তিনি। প্রায় বিশ মিনিট পর উঠে আসে তিরিশ টাকার কয়েন। হাসি ফোটে আবুল মাঝির মুখে।
দশ টাকা। এই বুদ্ধিটা ওই দেখতে গিয়ে মাথায় আইছে আর কি। তো পয়সা তখন দেখি ফালাইতে আছে, তো এই পয়সা কি করে উড়ান যায়, পয়সা যখন চোখে দেখা যখন পয়সা ফালাইতে আছে, এটি তো উড়ান দরকার। এই এরপরে গেলাম ইয়াতে আপনার দোলাইফার, দোলাইফার গিয়া এরপরে এইটা কিনে আনলাম আর কি।
আবুল হোসেন জানান, সন্তানের জন্য অনেক বাবা মাই মানতের অংশ হিসেবে বুড়িগঙ্গায় পয়সা ফেলেন। সেই পয়সাকেই উপার্জনের অংশ বানিয়েছেন তিনি।
প্রথম দিন আনছি ও গোলটা আনছি, গোলটা আইনা টানতা আছি, টানতা আছি, টানের লগে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম মরছি। উড়াইতে উড়াইতে আপনার পাঁচ হাজার টাকা হইল, প্রায় বিশ পঁচিশ দিনে পাঁচ হাজার টাকা হয়েছে। তো পাঁচ হাজার টাকা গাড়ি দিয়ে লাইছে, দিয়া এরপরে নোট লইলাম আর কি।
পুরো বুড়িগঙ্গায় নয়, মূলত ঘাট এলাকাতেই পয়সার সন্ধান বেশি পাওয়া যায় বলে জানায় আবুল হোসেন। সঙ্গে থাকে নানা ধাতব বস্তু।
এই জায়গাটায় বেশিরভাগ তাবিজ, তারপরে তালা, এইগুলি ওঠে বেশিরভাগ। এই তালা মানুষের বান মারে, মানুষের নষ্ট করে ফালায়। বড় বড় তালা এক লগে তিনটা চারটা করে একসাথে জোড়া দিয়ে হালায়।
নদীর তলদেশ থেকে কয়েন তুলে আনতে ইতিমধ্যেই দশ হাজার টাকার চুম্বক ও রশি কিনেছেন আবুল মাঝি। গত এক বছরে মোট বিনিয়োগের দ্বিগুণেরও বেশি টাকা উঠে এসেছে বলে জানান বুড়িগঙ্গার এই ম্যাগনেট মাঝি। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।